আমার বৌমা সব জানে, একদম সবজান্তা গামছাওয়ালা। রান্না করা থেকে শুরু করে রাজনীতি, রাজনীতি থেকে শুরু করে সাঁতার কাটা, সাঁতার কাটা থেকে শুরু করে বাটনা বাটা, বাটনা বাটার থেকে শুরু করে রিক্সা চালানো, সে সব জানে, সব জানে। কোন দিন না বলে বসে সে প্লেনটাও চালাতে জানে বা ট্রেনটাও চালাতে জানে, বুঝি না বাপু। অথচ কাজের বেলায় একটা কাজের কথা বলে দেখুন, সঙ্গে সঙ্গে বেলুন ফুস। আজকে ঘর মুছছে, গিয়ে বললুম, বৌমা ন্যাকড়াটা একটু চিপে নাও, চিপে নিয়ে ভালো করে শুকনো শুকনো করে মুছো। শীতের দিন, এমনিতেই ঠান্ডা ঠান্ডা মেঝে, তার মধ্যে তুমি বুড়ো মানুষ যদি আছাড় টাছাড় পড়ে যায়। তা বলে বসলো, মা ঘরটা তো আমি রোজ মুছি, আমি জানি কি করে মুছতে হয়, আপনি বিছানায় পা তুলে বসুন। ব্যাস, সে তার মতো করে খুব সুন্দর করে মুছে গেল, একদম চকচক চকচক করছে, ভিজে জবজব জবজব করছে। নে পড়বি পর, ওই বাসন রাখতে গেছিল, ধপাস করে পড়ে গেছে, পড়ে গিয়ে এখন কোমরে ব্যথা পেয়েছে। এখন বলছে মা মা কেন, এখন কেন, এখন কেন? হ্যাঁ এই না তুই সব জানিস, তা কোমরের ব্যথাটা কি করে সারে সেটা তুই জানিস না? এবার কর না, নিজের চিকিৎসা নিজেই কর, কর দেখি তুই ডাক্তারিটা কেমন জানিস, এবার আমি দেখি।